হাই, ক্যামেলিয়ার খুঁটিনাটি পরামর্শে আপনাকে স্বাগতম। আজকে আলাপ করব পরকীয়া বা ইনফিডেলিটি নিয়ে। ধরুন, কমিটেড রিলেশনশিপে থাকা ব্যক্তির জীবনে তার কমিটেড পার্টনার ছাড়াও এমন একজন আছেন যার সাথে কথা বলতে ওনার ভালো লাগে। নিয়মিত প্লেজেন্ট কনভারসেশন হয়, ব্যক্তিগত বিষয় শেয়ার হয়। এটাই হলো ইনোসেন্ট ফ্রেন্ডশিপ, যেখানে শুরুতে কোনো ভুলই থাকে না। আপাত দৃষ্টিতে মনে হবে এই সম্পর্কে কোনো গোপনীয়তা নেই, অসৎ উদ্দেশ্য নেই, আছে শুধু বন্ধুত্ব। বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের বন্ধুত্ব খুব সরল মনে হলেও কমিটেড রিলেশনশিপে থাকা কোনো ব্যক্তির জন্য এই ধরনের বন্ধুত্ব বিপজ্জনক হতে পারে। গবেষণা বলছে, পরকীয়ার শুরুটাই হয় ইনোসেন্ট ফ্রেন্ডশিপ দিয়ে, যেখানে দুই একটা সাধারণ কথাবার্তা দিয়েই সবকিছুর সূচনা হয়। যেমন, আজ খুব মন খারাপ, কাউকে বলার মতো পাচ্ছিলাম না, তাই আপনাকে টেক্সট করলাম, কিছু মনে করেননি তো? কিংবা, আপনার মতো করে আমাকে আর কেউ বুঝতে পারে না, আপনার মতো সঙ্গী পেতে কপাল লাগে। এখানে ভেবে দেখা গুরুত্বপূর্ণ যে এই ধরনের ইমোশনাল কনভারসেশনের জন্য ওনার একজন কমিটেড পার্টনার আছেন, তাও উনি অন্য একজনকে বেছে নিচ্ছেন আলাপের জন্য। তাই এই কথাবার্তাগুলো স্বাভাবিক মনে হলেও তা ধীরে ধীরে ব্যক্তিগত অনুভূতি শেয়ার করতে উদ্বুদ্ধ করে। দুজনের মধ্যে subtle romantic slash flirty remarks আসে, যা প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে আকর্ষণ তৈরি করে। সাইকোলজি বলে, Infidelity begins the moment you turn away from your partner and turn toward another person for emotional comfort. Psychology আরও বলে, হৃদয়ে জায়গা সীমিত। আপনি যদি আপনার আবেগ, আপনার কষ্ট, আপনার আনন্দ অন্য কারোর সাথে ভাগ করেন, তাহলে সঙ্গীর জন্য থাকা জায়গাটা স্বাভাবিকভাবেই ছোট হয়ে যায়। এটি হচ্ছে ইমোশনাল ডিসপ্লেসমেন্ট, আর ইমোশনাল ডিসপ্লেসমেন্টই হচ্ছে পরকীয়ার মূল দরজা। পরকীয়া প্রতিরোধ শুরু হয় বিশ্বাস দিয়ে নয়, অনুনয় বিনয় দিয়েও নয়, বরং আবেগ প্রকাশের সীমারেখা বজায় রাখার সিদ্ধান্ত দিয়ে। ইনোসেন্ট ফ্রেন্ডশিপ ভুল কিছু না, কিন্তু যখন সেই ফ্রেন্ডশিপ আপনার আবেগের ভরসাস্থল হয়ে ওঠে, যখন আপনার হৃদয়ের ছোট ছোট কক্ষগুলো অন্য কেউ দখল করতে শুরু করে, তখনই নীরবে শুরু হয় বিচ্ছেদের গল্প। তাই নিজের হৃদয়ের দরজা খোলার আগে একবার ভাবুন, কি করছেন? কার জন্য দরজাটা খোলার কথা ছিল? কার জন্য আপনি খুলছেন? কেন খুলছেন? এর পরিণতি কি হতে পারে? আর আপনার পার্টনারের যদি কারোর সাথে এমন ইনোসেন্ট ফ্রেন্ডশিপ তৈরি হয়, সেক্ষেত্রে তার সাথে খোলাখুলি আলাপ করে একটা বাউন্ডারি সেট করে দিতে পারেন। দুজনার মধ্যে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়ানোর মাধ্যমে মনের দূরত্ব কমাতে পারেন। এটাই সম্পর্ক রক্ষার প্রথম ধাপ। আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে পরের আলাপে।